Hello,
I am so lucky তুমি আমার বয়ফ্রেন্ড।
এটা তো স্বাভাবিক কথা ম্যান। আমি তুমি লাকি, আমি তোমার আমি যে তোমার বয়ফ্রেন্ড, তুমি লাকি, স্বাভাবিক ম্যান, এটা তুমি বুঝছো এতদিনে।
হ্যাঁ, I am so blessed.
হ্যাঁ
তুমি আমাকে কতগুলা ভালোবাসো, আমার সব আবদার রাখো, আমি যখন যেটা বলি করো, যেটা আবদার করি ওইটা শুনো।
হ্যাঁ। এই শোনো, আমি হ্যাঁ এটা সবসময় আবদার রাখি, যেটা বলি সেটা শুনি। তার মানে এই না যে এখন এখন আমি ব্যস্ত আছি তো বেরোবো একটু,
না শুনো, কথা শুনো না,
পাঁচ মিনিটে বেরোতে হবে।
তুমি না বলছো আজকে বাসায় থাকবা সারাদিন?
দেখো তোমার হাতে বরাবর তিন মিনিট দশ সেকেন্ড আছে, তিন মিনিট দশ সেকেন্ড বলো।
তুমি আমাকে তুমি আমার তুমি আমার তুমি তুমি আমাকে ভালোবাসো?
বাসি
তাহলে ফুচকা খেতে ইচ্ছা করতেছে।
তো ফুচকা খাও গা, কেয়ারে যাও,
না, ফুচকা এনে দাও না বাসা।
চকবাজার যাও না, কেয়ারে যাও।
না, বাসায় বসে ফুচকা খাইতে ইচ্ছা করতেছে।
তাহলে বাসায় বসে বসে বানাই, ইউটিউব দেখে দেখে ফুচকা বানাও।
উম, ফুচকা এনে দিতে বলতেছি তোমাকে, বাসায় ফুচকা এনে দাও না।
মানে আমার এখন এনে দিতেই হবে, এনে দিব একটা সত্য।
এক্স্যাক্টলি রাইট.
আমার আমি একটা মানে একটা কাহিনী আছে, ওটা শুনতে হবে আমার।
কিন্তু ফুচকা খাবা?
হ্যাঁ
প্রমিস?
প্রমিস, তোমাকে কাহিনীটা শুনতে হবে।
ঠিক আছে, শোনাও।
মনে করো এক কাপ টক নিছো, নাও মনে মনে টক, ফুচকার টক,
হুম, মনে মনে নিতাম। তুমি কি আমার তুমি কি আমার ক্রেভিংস বাড়াচ্ছ আরো?
মানে মনে মনে ইমেজ হ্যাঁ ইমাজিন করো না, এক কাপ ফুচকার টক নিছো,
ওকে, সো ইয়ামি। হ্যাঁ হ্যাঁ।
নিছো, এবার ওইখানে হালকা করে ময়দা দাও,
হুম, টকের মধ্যে কোন টকের মধ্যে ময়দা দেয় যে শালার পোত
দাও না দুই দুই চামচ ময়দা দাও।
দিছে।
হ্যাঁ, ওটা নাড়ছো ভালো করে।
আমি ভাবতেছি মনে মনে চামিচ নিয়ে বসে আছি নাকি।
হ্যাঁ,
আনি দিছস এখনো আমাকে ফুচকা?
আর যে বলো না তুমি টকের মধ্যে দুই চামচ এই কি বলে ওই ময়দা দিয়ে নাড়াচাড়া করছো, ওটা কেমন হয়েছে?
হুম হুম, হ্যাঁ করছি যা।
ওটা তো থিঙ্ক করতেছো যে ইমাজিন করতেছো কেমন দেখতে কেমন, ঠিক না?
হুম, সাদা ক্রিম কালার হয়ে গেছে গো।
ওইখানে হ্যাঁ, এবার ওইখানে আর একটু চিনি দাও,
হুম, দিচ্ছি।
এবার আরেকটু টক দাও,
হুম, দিচ্ছি।
এবার দুই চামচ বেসন দাও।
বেসনও দিব?
হ্যাঁ,
তুই কি টকের বড়া বানাইতে চাচ্ছিস?
আরে দাও না,
হ্যাঁ দিছি।
নাড়াচাড়া করার পরে ওগুলো দেখতে কেমন হচ্ছে ওটা জাস্ট ইমাজিন করতে পারতেছো?
হুম, কিন্তু
এই মাত্র সেম টু সেম হয়ে আসছে।
মানে যত সব নাট্যমের একটা ফাইসলামোর সীমা থাকে। কখনো বলো যে ফুচকাওয়ালা ফোন খাচ্ছে ফুচকা বানাই, কখনো বলো যে তো ফুচকার টককে গু বানায় দেয়, আজকে গুয়ের মতো হাগিয়ে আসছে। সেগুলো কোন ধরনের রুচি কেন খারাপ করতেছিস? ফুচকা খাইতে ইচ্ছা করতেছে বলছি।
আচ্ছা দাঁড়াও, আমি ফুচকা এনে দিচ্ছি, এনে দিচ্ছি, এনে দিচ্ছি।
না, ফাইসলাম ওইগুলো করিস না তুই আমার সাথে, ফালতু কুত্তা কোথাকার। যখন কোনো কিছু খাইতে ইচ্ছা করবে, এর আগের বারও ফুচকা এনে দিতে বলছি, বলে কি ফুচকাওয়ালা এরকম এরকম করে, পুরা খাবারই রুচি নষ্ট করে দিস.
আচ্ছা আচ্ছা শোনো,
এখন টক এগুলা দেখলে তোর হাগার কথা মনে পড়বে, আমার থেকে আর খানা পেটের ভিতর দিয়ে দিবে না।
আমি এখনই তোমাকে ফুচকা এনে দিচ্ছি।
তুই ইচ্ছা করে করছিস যে বেয়াদব আমার রুচি নষ্ট করার জন্য।
হ্যাঁ, রুচি মরছে,
রুচি মরার মায়েরা বাপ, তোকে সব মারি ফেলবো আমি কুত্তার বাচ্চা।
ঠিক আছে।
আমাকে একটা জিনিস সামান্য পঞ্চাশ টাকা ফুচকা নিয়ে দিতে পারিস না, নিজেকে আবার বয়ফ্রেন্ড বলস।
রুচি যেহেতু রুচি যেহেতু গেছে।
আমার। আমার কপাল খারাপ, তোর মতো বয়ফ্রেন্ড পাইছি। জীবনে একদম টানা ছেড়া হয়ে গেছে গা তোর ফালতু কুত্তার বাচ্চা কোথায় কথা বলিস না তুই আমার সাথে।
আচ্ছা, রুচি মরে গেছে যখন, আলহামদুলিল্লাহ, আল্লাহ হাফেজ।
এই কি আল্লাহ হাফেজ।